ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া। এই বাংলার বুকে জ্ঞানের আলো যুগ যুগ ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া। এই বাংলার বুকে জ্ঞানের আলো যুগ যুগ ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া।
নবীর সুফা হতে জ্ঞানের ধারা,
নবীর সুফা হতে জ্ঞানের ধারা
পেয়েছে মোদের এই মাদ্রাসা।
দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা।
আমাদের আদর্শ আখিরি নবী, অনুসারী আমরা আল্লাহ তাআলার।
অন্যায় প্রতিরোধে গর্জে উঠি, ইতিহাস দেখেছে তা বারবার। আমাদের আদর্শ আখেরি নবী, অনুসারী আমরা আল্লাহ তাআলার। অন্যায় প্রতিরোধে গর্জে উঠি, ইতিহাস দেখেছে তা বারবার। মানি না আদর্শ অন্য কারো, মানি না আদর্শ অন্য কারো।
এটাই আমাদের শিক্ষা।
দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা। এই
এই বাংলার বুকে জ্ঞানের আলো
যুগ যুগ ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া। এই বাংলার বুকে জ্ঞানের আলো যুগ যুগ ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া।
আমরা করি না চুরি রাহা জানি, জানি না অসত্য খুন খারাপি।
ইবাদতে মশগুল দিন রজনী, যেমন ছিলেন নবীর সাহাবী। আমরা করি না চুরি রাহা জানি, জানি না অসত্য খুন খারাপি। ইবাদতে মশগুল দিন রজনী, যেমন ছিলেন নবীর সাহাবী। কোরআনের আদর্শে জীবন গড়ি, কোরআনের আদর্শে জীবন গড়ি।
আল্লাহ মুদের ভরসা।
দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা। এই বাংলার বুকে জ্ঞানের আলো যুগ যুগ ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া। এই বাংলার বুকে জ্ঞানের আলো যুগ যুগ ধরে জ্বেলেছি মোরা, শয়তানি মসনদ গিয়েছে ভেঙে, জ্বলেছে মশাল বিশ্ব জোড়া।
রবির সুফা হতে জ্ঞানের ধারা,
নবীর সুফা হতে জ্ঞানের ধারা,
পেয়েছে মুদের এই মাদ্রাসা।
দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসিরদিয়া নেওয়াজিয়া ইসলামিয়া মাদ্রাসা।